আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে সবাইকে ঈদের শুভেচ্ছা, তো ঈদ মোবারক সবাইকে, তো সকল ভাই বোনদের। তো আজকে ঈদের ভিডিও, আজকে হলো ঈদ, মানে খুশি ঈদ। তো আজকে ঈদের উপর ভিডিও বানানো হবো, তো আপনারা সবাই দেখবেন। সকাল সকাল গামছা দেখতেছেন, কারণ গাও মানে ডুব দিমু, গাও ধুয়ে পুরা নতুন কাপড় পিন্দে ঈদে যাবো। তো আপনারা সবাই দেখবেন ঈদের ভিডিওটা। তো আগের কাপড় চোপড় পিন্দা শেষ গাইজ, তো এখন ঈদের মাঠে যাব, তো আপনারা সবাই দেখবেন, তো সবাই দেখেন। তো ঈদে যাব এখন, তো দেখলেন ঈদে কি করি, ঈদের ভিডিওটা জানাবেন। তো আরম্ভ করা যাক। তো গাইজ স্টার্ট।